তাই নিয়ে আপনাদের আজকের কেমন বিক্ষোভ কলকাতার রাজপথে, কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে বিক্ষোভ তো এমনি আমাদের যা পরিস্থিতি ভারতবর্ষের তথা এই রাজ্যের যা পরিস্থিতি আছে, আমাদের মনে হচ্ছে আর বাড়ি যাওয়া হবে না। প্রত্যেকে সারাক্ষণ মাঠে থাকতে হচ্ছে। আজকে এখানে ধর্ষণ হচ্ছে, ওখানে পিটিয়ে মারা হচ্ছে, বিভিন্ন দিক দিয়ে মানুষ একটা পেরেশানের মধ্যে আছে। সরকার এটাই চাচ্ছে যে মানুষকে আমরা বিভ্রান্তির মধ্যে রেখে দেবো, পেরেশানের মধ্যে রেখে দেবো, তার মধ্য দিয়ে আমরা দেশটাকে লুটবো, এই চিন্তা ভাবনা করেছে। এবার তার সঙ্গে সঙ্গে বলি, কেন্দ্র সরকার কিছুদিন আগে বিল পেশ করেছিল লোকসভাতে, সেখানে সেটাকে আইনে তৈরি করেছিল, যেটা হচ্ছে এই গণপিটুনি থেকে আরম্ভ করে বিভিন্ন যে আইনটা তৈরি করেছে, তাতে আলটিমেট লাভটা কি হচ্ছে? কিচ্ছু লাভ হবে না। যতক্ষণ না পর্যন্ত সরকার সচেতন হবে, যতক্ষণ না সরকারের প্রশাসন সচেতন হবে, ততক্ষণ না পর্যন্ত আইন যাই করুক না কেন, সে আইনে বাস্তবে রূপটা দেবে কে? প্রশাসন। তাহলে প্রশাসন যদি সেই জায়গায় সঠিকভাবে কাজ না করে, তাহলে তো এই আইনটা মানে তৈরি করাও বেকার হয়ে যাবে। কারণ হচ্ছে আজকে যেমন বিধানসভায় একটা আইন আসলো, যেটা হচ্ছে ধর্ষকদের, যারা ধর্ষণ করবে তাদের আইন কি, তাদের শাস্তি কি আছে, তাহলে সব ঠিক আছে, কিন্তু আইনটা প্রযোজ্য হবে, মানুষের উপর লাগু কবে হবে এবং কিভাবে হবে, এটা তো সঠিকভাবে আমাদেরকে নিতে হবে। যার জন্য সরকার, কেন্দ্র এবং রাজ্য দুজনে মিলে যেভাবে রাজনীতিটা সারা দেশ জুড়ে করছে, তাতে করে আলটিমেট আমাদেরকে এই রাস্তায় বসিয়ে রেখে রাজ্য এবং কেন্দ্র দুজনে মিলে আমাদের দেশ এবং রাজ্যকে লোটার চেষ্টা করছে। এর থেকে সাধারণ জনগণকে বলবো, আমরা সকলে সচেতন হই, আমরা আন্দোলন যেমন করবো করবো, আমরা অধিকার, আমাদের অধিকার আমরা যেমন বুঝে নেব, তার সঙ্গে সঙ্গে আমাদেরকে বুঝে নিতে হবে যাদের নেতৃত্বে সারা দেশ জুড়ে, সারা রাজ্য জুড়ে যে অরাজকতা তৈরি হচ্ছে, এই অরাজকতাটা বন্ধ করতে গেলে কি এই কেন্দ্র এবং রাজ্যকে দুটোকেই উৎখাত করে দিতে হবে, তবে এই রাজ্য শান্তি থাকবে। অথচ আমাদের সবসময় রাস্তায় বসে থাকতে হবে, আলটিমেট আমাদের কিচ্ছু পাবো না আমরা।
আমরা দেখেছি বিজেপি অন্য কিছু আরজিকর বড় অন্য কিছু নিয়ে তারা পথে নেমেছেন, কিন্তু এই বিষয়ে একটাও তারা বাক্য খরচা করছে না।
বাক্য খরচা করবে কি করে? এখন ওদের তো ঘাড়ে চলে যাবে এই ব্যাপারটা নিয়ে। এখন আমাদের ভারতবর্ষের এই যে মাংস যে রপ্তানি, এই যে ব্যাপারগুলো, এটা বিদেশে চলে যাচ্ছে, এক্সপোর্ট ইম্পোর্ট হচ্ছে এগুলো, কিন্তু দেখা যাচ্ছে সেখানে এই মাংসের কেন্দ্র করে কাউকে পিটিয়ে মেরে দিচ্ছে। তো বিজেপি এ বিষয়ে কথা বলবে না। যখন উত্তরপ্রদেশে ধর্ষণ হয় সেই নিয়ে বিজেপি মাঠে নামতে দেখিনি আমরা। মণিপুরে যখন ধর্ষণ হয় সেখানেও সেই বিষয় নিয়ে এখানকার বিজেপিদের রাস্তা নামতে দেখিনি। আরজিকর নিয়ে বিশাল চেঁচামেচি করছে বিজেপির মুখে এই আরজিকর নিয়ে মানায় না চেঁচামেচিটা, কারণ নিজেদের জায়গাটা আগে ঠিক করতে হবে, নিজেদের অবস্থানটা ঠিক করতে হবে যে আমাদের পাটা কোথায় আছে, তারপরে অন্যর দিকে আঙুল তুলতে হবে। যদিও আমরা রাজ্য সরকারের মমতা ব্যানার্জির বিরুদ্ধে আছি বর্তমানে, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী থাকবে, সেই জায়গায় দাঁড়িয়ে যে অরাজকতা তৈরি করছে বিজেপি সারা ভারতবর্ষ জুড়ে, এটা তো কোনোভাবে মেনে নেওয়া যায় না। এই গোহত্যার নাম করে মানুষ পিটিয়ে খুন করা, বিভিন্ন দিক দিয়ে একটা এই দলিত আদিবাসী, শুধু মুসলিম নয়, দলিত আদিবাসী থেকে আরম্ভ করে নিম্নবর্ণের মানুষদেরকে এই বিজেপিরা টোটাল এই ভারতবর্ষে থাকতে দেবে না। যদি আমরা সচেতন না হই, হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী আমরা সকলে যা আছি, আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে এই বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আগামী দিনে কেন্দ্র থেকে বিজেপি যতক্ষণ না পর্যন্ত আমরা হটাতে পারছি, ততক্ষণ না পর্যন্ত কিন্তু এই ভারতবর্ষে কোনো ডেভেলপ হবে না, বিক্রি হবে কিন্তু ডেভেলপ হবে না।
আরজিকর কাণ্ডে আমরা দেখেছি গতকাল চারজনকে গ্রেফতার করেছে সিবিআই, কিন্তু তাদের আর্থিক দুর্নীতি মামলায় গ্রেফতার করেছে, এই বিষয়ে কোনো গ্রেফতার করা হয়নি।
হ্যাঁ, এটাই তো একটা মানে আপনারা দারুণ একটা প্রশ্ন করলেন যে যে বিষয়ে সন্দীপকে অ্যারেস্ট করা হয়েছে দুর্নীতির, কিন্তু বক্তব্য হচ্ছে দুর্নীতির জন্য সন্দীপকে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু যেটাকে কেন্দ্র করে সারা রাজ্য জুড়ে সারা ভারতবর্ষ জুড়ে যে প্রতিবাদের আওয়াজ উঠেছে, সেই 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 তদন্তটা কখন হবে? মৌমিতার খুনিদের কখন ধরা হবে, কখন অ্যারেস্ট করা হবে? এ তো দুদিন পরে দেখা যাবে মানুষ এই ধর্ষণকে ভুলে গিয়ে ওই দুর্নীতি নিয়ে পড়ে থাকবে, মৌমিতার কথা আর কেউ মুখে আনবে না। এই জন্য মানুষকে বলবো, ওই সন্দীপকে অ্যারেস্ট করেছে, কিসের জন্য অ্যারেস্ট করেছে আমরা দেখতে যাব না। আমরা চাইবো মৌমিতাকে যারা ধর্ষণ করে খুন করেছে, তিলোত্তমাকে যারা খুন করেছে, মানে ধর্ষণ করেছে, ওই আরজিকর কাণ্ডে যারা জড়িত আছে প্রকৃতপক্ষে, তাদেরকে উপযুক্ত শাস্তি দিতে হবে, তাদেরকে মানুষের সামনে নিয়ে আসতে হবে, কারা আসল অপরাধী তাদেরকেই সামনে নিয়ে আসতে হবে।
তিলোত্তমা,
এটাই প্রকৃত বিচার হবে, তার আগে কিচ্ছু হবে না।
এই যে আবু সিদ্দিক, এনারও তো এক মাস পার হয়ে গেল, এনার মামলাটা কবে ন্যায় বিচার পাবে বলে মনে করছেন?
তো সরকার তো এটা চাচ্ছে একটা খুন হবে, একটা ধর্ষণ হবে, তার মাঝখান থেকে আরো একজনের ধর্ষণ করা হবে, আরো একটা খুন হবে, ওটাকে চাপা দেওয়ার জন্য মানে একটা কথা বলে না, একটা মিথ্যাকে একটা সত্যকে মিথ্যা প্রমাণ করতে গেলে আরো 100 মিথ্যা বলতে হয়। তো সেটাই সরকার করতে যাচ্ছে, একটাকে খুন করে দিচ্ছে, সেটাকে চাপা দিতে গিয়ে আর একটা খুন হচ্ছে, আর একটা ধর্ষণ হচ্ছে। এইভাবে সারা রাজ্য জুড়ে যেভাবে চলছে, আমরা যদি সচেতন না হই, ঐক্যবদ্ধ না হই, এই সরকারের বিরুদ্ধে যদি আমরা রুখে না দাঁড়াই, আমরা যদি কাঁধে কাঁধ মিলিয়ে যদি না কাজ করতে পারি, তাহলে কিন্তু আগামী দিনে এই দেশ, এই রাজ্যকে আমরা কোনোভাবে বাঁচাতে পারবো না। কারণ আমাদের এই ভারতটাকে এমন একটা জায়গায় নিয়ে গেছে, ইংরেজদের দিকে এরা টেনে নিয়ে যাচ্ছে। ইংরেজরা যেভাবে এই ভারতকে স্বাধীন করে মানে যেভাবে চালিয়েছে, সেইভাবে এই বিজেপি সরকার, এই নরেন্দ্র মোদী সরকার সেইভাবে চালাতে চাচ্ছে। কিন্তু এই ভারতবর্ষের মানুষ, অর্থাৎ আমরা এই ভারতবর্ষের মানুষ, আমরা দেশকে ভালোবাসি। আবার যদি নতুন করে এই দেশটাকে স্বাধীন করতে হয়, রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে যদি এই দেশকে স্বাধীন করতে হয়, আবারও কিন্তু আমরা স্বাধীন করতে রাজি আছি। কিন্তু এই সমস্ত অপরাধীদের কাছে, এই সমস্ত দেশদ্রোহীদের কাছে আমরা কখনো মাথা নত করব না। এটা যেন বিজেপি সরকার এবং এই রাজ্যের তৃণমূল সরকার মমতা ব্যানার্জিকে যেন মাথায় থাকে এই ব্যাপারটা।
আমরা গতকাল দেখলাম স্টুডেন্ট ফান্ডের তরফ থেকে একটা এসপি অভিযানে গিয়েছিল, সেখানে দেখলাম পুলিশের একদম বেধড়ক মার, কি বলবেন আপনাদের?
পুলিশকে মারুক আমরাও চাই না,
পুলিশ মারছে আপনাদের,
পুলিশকে মারুক আমরাও চাই না। এই যে পুলিশ যে লাঠিচার্জ করছে, এটা শুধু মমতা ব্যানার্জির একটা হচ্ছে চক্রান্ত। তার কারণ আপনাদেরকে বলে দিই, মমতা ব্যানার্জি এত মিটিং মিছিল আন্দোলন যেগুলো হচ্ছে, এই দিকে কিন্তু মমতা ব্যানার্জির টোটালি কোনো লক্ষ্য নাই। উনি টোটাল পুলিশদেরকে নিয়ে প্রতিনিয়ত মিটিং করছে, তাদেরকে একটাই সিগন্যাল দেওয়া আছে, একটাই তাদেরকে নির্দেশ দেওয়া আছে, যেখানে এই যারা আন্দোলন করছে তারা যদি একটু টেরা বেঁকা করে, কোনো জায়গায় যদি একটু হেলদোল করে, ওদের উপরে লাঠি চার্জ করো। তার জন্য যা করার আমি করে নেবো। তার জন্য কপিল সিব্বল আছে সুপ্রিম কোর্টে পুলিশদেরকে বাঁচিয়ে নেওয়ার জন্য, এই চোরদেরকে বাঁচানোর জন্য কপিল সিব্বল কোটি কোটি টাকা খাচ্ছে, আর সে সেখানে ধর্ষকদেরকে বাঁচানোর চেষ্টা করছে, চোরেদেরকে বাঁচানোর চেষ্টা করছে। আজকের এই বিনোদ গোয়েল যে আমাদের যে পুলিশের যে দায়িত্বে আছে, এর থাকার কোনো অধিকার আছে? আমার তো মনে হয় ওনাকে ইমিডিয়েটলি পদত্যাগ করা উচিত। কারণ কিসের লোভে বসে আছে উনি ওই গদিতে, যেখানে ছাত্র সমাজ, শিক্ষক সমাজ, টোটাল মানুষ চাচ্ছে ওনার পদত্যাগ, তারপরে উনি নির্লজ্জের মতো বসে আছে। আমরা বলতে চাই না যে একটা পুলিশ কমিশনারকে বা পুলিশদেরকে আমরা কুকথায় আমরা আক্রমণ করতে চাই না, কিন্তু আমাদেরকে এমন একটা জায়গায় এই প্রশাসনের মাধ্যমে নিয়ে যাচ্ছে, আজকের আমাদের বলতে বাধ্য হচ্ছে যে নীলজ্জের মতো কিভাবে ওই পুলিশ কমিশনার বসে আছে। আমার মনে হয় যত তাড়াতাড়ি উনি পদত্যাগ করবেন, যত তাড়াতাড়ি ওই গদিটা ছাড়বেন, ওই চেয়ারটা ছাড়বেন, তত তাড়াতাড়ি এই বাংলার জন্য এবং এই বাংলার মানুষের জন্য মঙ্গল হবে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে এখানে অবস্থান বিক্ষোভ শুরু হবে আর কিছুক্ষণের মধ্যে। ISF এর একাধিক যারা স্টুডেন্ট ফান্ডের দায়িত্বে আছেন এবং বিভিন্ন দিক থেকে কিন্তু মানুষ এখানে আসছে, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করব।
সোজা চলে আসতে বলেছি।